এই মসজিদটা হচ্ছে শিবচরের সুন্দর যে মসজিদগুলো আছে তার মধ্যে একটা। ডিম পিঠা কত করে? ডিম পিঠা 25 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের মাদারীপুর জেলার কেবলমাত্র শিবচর উপজেলাতেই রয়েছে বেশ কয়েকটি সুন্দর দেখার মতো মসজিদ। আজকে এই ব্লগে দেখাবো শিবচর উপজেলার সূর্যনগরে ঢাকা ভাঙ্গা হাইওয়ে সংলগ্ন একটি চমৎকার দৃষ্টিনন্দন মসজিদ। মসজিদটির নাম ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ জামে মসজিদ। আজকে বিকেলটা মসজিদটা ঘুরে ঘুরে দেখব, এরপরে মাগরিবের নামাজটা এখানেই আদায় করব ইনশাল্লাহ। তারপরে দেখাবো মসজিদটার রাতের ভিউ। ভিডিওটি টেনে দেখবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দিন। তো চলুন শুরু করছি আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, আজকে চলে আসছি হচ্ছে ইলিয়াস আহমেদ চৌধুরী জামে মসজিদে। এই মসজিদটা হচ্ছে শিবচরের সুন্দর যে মসজিদগুলো আছে তার মধ্যে একটা। এই মসজিদটার দিনে একটা ভিউ আছে, রাতে আরেকটা ভিউ আছে। দিনে এবং রাতে উভয় টাইমেই এই মসজিদটা দেখতে বেশ সুন্দর। এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী আসে এই মসজিদটা দেখতে। তো আজকে আমরাও আসছি, আর এই ভিডিওতে বা ব্লগে দেখাবো আপনাদেরকে যে মসজিদটা কেমন লাগে দেখতে। চেষ্টা করবো রাতের ভিডিও দেখানোর। এই জায়গাটা হচ্ছে সূর্যনগর। এটা হচ্ছে সূর্যনগর ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের ঠিক পাশেই। এই হচ্ছে ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের গেট, আর এই হচ্ছে ঠিক আমার পিছনে মসজিদটা। এখানে আসলে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, ঢাকা থেকেও প্রতিদিন দু চারজন মানুষ কমপক্ষে আসে এখানে এই জায়গাটা দেখার জন্য। ঢাকা থেকে এখানে আসাটা খুব ইজি, কোনো কঠিন কিছু না। যাত্রাবাড়ি অথবা গুলিস্তান থেকে দক্ষিণবঙ্গের যে কোনো গাড়িতে উঠে বসে থাকলেই সূর্যনগর নামতে পারবেন। এই সূর্যনগর নামলেই এই সুন্দর এই মসজিদটা আসলে দেখতে পাবেন।
আমার ক্যামেরা ফ্রেমে যে সুন্দর শুভ্র মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি হচ্ছে ইলিয়াস আহমেদ কলেজ জামে মসজিদ। মাদারীপুর জেলার শিবচর উপজেলার সূর্যনগরে এই সুন্দর মসজিদটির অবস্থান। এই মসজিদটি নির্মাণ করতে সময় লেগেছিল 3 বছর। 2020 সালের ডিসেম্বর মাসে এই মসজিদটির নির্মাণ কাজ শেষ হলেও 2021 সালে মসজিদটি সবার জন্য উন্মুক্ত করে দেয়া হয়। সুন্দর এই দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে সকাল থেকেই ভিড় জমে দর্শনার্থীদের। বিশেষ করে রাতের বেলায় মসজিদটি দেখতে অসম্ভব সুন্দর লাগে। অসাধারণ লাইটিংয়ের কারণে এই মসজিদটি রাতের বেলায় ফুলের মতো মনে হয়।
তো আমরা একটু ইলিয়াস আহমেদ চৌধুরী জামে মসজিদের ভিতরের দিকে যাব, গিয়ে দেখি এখানে আসলে অজুখানাটা কীরকম বা ওই ভিতরের জায়গাগুলো কীরকম, একটু যাই দেখি। আর আজকে মাগরিবের নামাজটা ইনশাল্লাহ এখানেই পড়বো, এরকম আমরা চিন্তা ভাবনা করছি।
মসজিদটার পিছন দিকটাতে রয়েছে উজুখানা। এছাড়াও রয়েছে এই মসজিদের খেদমতে নিয়োজিত ইমাম, মুয়াজ্জিন সহ অন্যান্য স্টাফদের জন্য থাকার জায়গা। এই পথটা উজুখানা হয়ে স্টাফদের থাকার জায়গা হয়ে মসজিদটাকে রাউন্ড দিয়ে ঠিক অপর পাশ দিয়ে এসে নেমেছে আবার মসজিদের আঙিনায়। এই জায়গাটা বেশ চওড়া, প্রশস্ত ও খোলামেলা।
আমরা চলে এসেছি অজুখানায়। অজুখানাটাও বেশ অনেক জায়গা নিয়ে তৈরি এবং একসাথে প্রায় অনেকজন মানুষ অজু করে পাকসাফ হওয়ার ব্যবস্থা রয়েছে এখানে। পিছন দিকটাতে রয়েছে ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের সুবিশাল খেলার মাঠ। এরই মধ্যে হয়ে গেছে মাগরিবের আজান। আমরা অজু করে মসজিদে এসে বসেছি জামাত শুরু হওয়ার অপেক্ষায়। মসজিদের ভিতরটা দেখছি বেশ কারুকার্য সম্পন্ন এবং রুচিশীল ডেকোরেশন দেখতে পাচ্ছি এই মসজিদটার ভিতরে। আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজ শেষ হলো। আমরা এখন বাইরে বের হব। মাগরিবের জামাতে বেশ ভালো সংখ্যক মুসল্লির উপস্থিতি ছিল। বের হওয়ার সময় অনেকটা ভিড় টপকে বের হতে হলো।
ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের পাশে সন্ধ্যার পরে বসে স্ট্রিট ফুডের মেলা। চলেন আমরা এই গলির ভিতর দিয়ে একটু ঢুকি। এখানে সন্ধ্যার সময় রাস্তার দুই পাশে, রাস্তার পাশে গলির মধ্যে স্ট্রিট ফুডের মেলা বসে। এখানে বিভিন্ন ধরনের পিঠা এবং ভাজা পোড়া সহ এখানে সিঙ্গারা, সমুচা এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের পিঠা এবং ফাস্টফুড, হালিম, সিঙ্গারা পুরির দোকান, পিঠার দোকান, বিভিন্ন ধরনের ডিম পিঠা। কত করে ডিম পিঠা? 25 টাকা। এদিকে আছে জিলাপি সহ বিভিন্ন ধরনের ফাস্টফুডের খাবারের আয়োজন। এক ভাইকে বলতেছে আমাকে একটু দেখান। বলেন ভাই, কি বলবেন, কি খাইলেন আপনি? জিলাপি খুব টেস্ট। আচ্ছা, এখানে তো জিলাপি ছাড়াও কত কিছু আছে দেখা যায়। এখানে এই যে আরো বিভিন্ন ধরনের মিষ্টি এবং ঝাল খাবার আছে। খুব জমজমাট সন্ধ্যার পর এলাকাটা। ঝালমুড়ি থেকে শুরু করে সব আছে এখানে। সন্ধ্যার সময় এখানে খাবার দাবারের বাজারটা একেবারে জমে যায়। ডিম সিদ্ধ, সমোসা সিঙ্গারা, সমোসা সিঙ্গারা, এখানেও পেঁয়াজু। এমনকি এখানে সন্ধ্যার সময় বিভিন্ন ধরনের ফলের দোকানও বসেছে। বিভিন্ন ধরনের সিজনাল ফল এবং বারোমাসি ফলের দোকানও এখানে সন্ধ্যার সময় প্রচুর। এখানে মাছ বাজার, ওয়াও।
চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।